নন্দকুমার ব্লকের বর গোদারগোদা গ্রামের বাসিন্দা বাসন্তী রায়ের বুধবার বিকেল থেকেই শ্বাসকষ্ট শুরু হয়। তড়িঘড়ি করে তাকে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে চিকিৎসার জন্য বাড়ির লোকজন ভর্তি করান। হাসপাতালের ২০ নম্বর মহিলা বেডে ছিলেন বাসন্তী। রোগীর কাছে অর্থাৎ বাসন্তী রায়ের কাছে ছিলেন তার বৌমা কল্যাণী। শুক্রবার হাসপাতাল থেকে রোগীকে ছেড়ে দেওয়ার কথা ছিল। বৃহস্পতিবার রোগীর বেডের পাশে ঘুমিয়ে পড়েন কল্যাণী। ঘুম ভেঙে দেখেন বেডে আর শাশুড়ি মা শুয়ে নেই। রাত থেকে খোঁজাখুঁজি চলছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না বছর ৬০-এর বাসন্তীকে।
আজ রাত্রে মা হঠাৎ ফোন করে যে পেশেন্ট পাওয়া যাচ্ছে না, রাত 3টার সময় বাড়িতে। আমি তো বাড়িতে ছিলাম, মা ঠাকুমার কাছে ছিল। তারপর আমরা হঠাৎ এলাম, এসে সিস্টারকে জিজ্ঞেস করলাম, সিস্টার বলছে দেখুন সকালে পাওয়া যাচ্ছে না, আমরাও দেখছি, আপনারা দেখুন প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে। আমরা দেখলাম কোথাও পাওয়া যাচ্ছে না।
বাসন্তীর নাতি রাজু রায় জানান, ঘটনার খবর পেয়ে আমরা চিন্তায় পড়ে গেছি। হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতি বলে রাজুর দাবি। রাতে কিভাবে সরকারি হাসপাতাল থেকে রোগী নিখোঁজ হয়ে যেতে পারে, এমনটাই প্রশ্ন রাজুর।
ওই 2টো 2:30 3টার দিক আমি পেশেন্টকে একদম খুঁজে পাচ্ছি না কোথাও।
মানে কালকে রাত্রে?
হ্যাঁ, আজকে এই যে বৃহস্পতিবার রাত থাকতে পেশেন্টকে পাওয়া যাচ্ছে না। তাহলে ও পেশেন্টটা গেল কোথায়? উনি তো একবারে সুস্থ মানুষ, যে হাঁটাচলা করে উনি বেরিয়ে দৌড়ে ছুটে যেতে পারবে, তাও যেতে পারবে নি। যে রাত ছিল উনি একবারে যেতেই পারবেন। উনি তো কোথাও গলি গলি কোথাও চিনেনি, যে অত দূর রাস্তা উনি চলাফেরাও ভিতর থাকতেও কোথাও বেড়াইতে পারবেন। আমার দুঃসম্ভব ওরা কিছু একটা কিছু করিয়া আমার রুগীটাকে মেরে দিচ্ছে ওরা। না হলে এত সময় যদি পেশেন্ট আমার জীবিত থাকতো, যেখানেও বেরিয়ে আসতো, মাথা ঘুরিয়ে যদিও ও পড়ে যায়, তারপরে তো যারা আছে সাইডে তারা তো বলতো যে এই পেটা কার পেশেন্ট, কার পেশেন্ট। এত সময় আজ 5-6 ঘন্টা হতে যায়, কোথাও কোনো রুমে যদি না থাকে তাহলে পেশেন্টটা কোথায়?
বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষের পাশাপাশি স্থানীয় থানায় অভিযোগ করে নিখোঁজের পরিবার। তাম্রলিপ্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল এ নিয়ে কোনো মন্তব্য করতে চায়নি। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.